আসন্ন শারদীয় দূর্গা উৎসব ২০২৫ উপলক্ষে আমরা শাহ মখদুম থানা অন্তর্ধীন একটি মন্দিরে আমাদের রাজশাহী মহানগর বিএনপির সদ্য সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ওনার টিম নিয়ে এই সনাতন ধর্মী ভাই বোনদের মাঝে একটু শুভেচ্ছা বিনিময় করতে আসছে। শুভেচ্ছামূলক একটা বা দুইটা কথা একটু শুভেচ্ছা দিয়ে দেন।
আমি আমার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত আমাদের পক্ষ থেকে, আমাদের খালেদা জিয়া, আমাদের রানিং চেয়ারম্যান, চেয়ারপারসন, ওনার পক্ষ থেকে, তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা আপনাদের শুভেচ্ছা ও আনন্দের জন্য আপনাদের সাথে সহযোগিতা একসঙ্গে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি আমরা।
ধন্যবাদ সবাইকে।
মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে নিয়ে আমরা বাংলাদেশি, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা আপনাদের যে রাজশাহী মহানগর কর্তৃক তারেক জিয়ার নির্দেশে যে নির্দেশনা এসেছে যে আপনাদের সাথে সমন্বয় করে আপনাদের পাশে থেকে আপনাদের সাথে আনন্দের অংশীদারিত্ব ভাগ করার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে রাজশাহী মহানগর বিএনপির বট গাছ, আসলে যিনি আমাদের রাজশাহী মহানগর বিএনপিকে সবসময় উজ্জীবিত করে রেখেছেন, সেই মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি নজরুল হুদা ভাই আমাদের মাঝে উপস্থিত আছে, বোয়ালিয়া পূর্বের সভাপতি আমাদের নিপু ভাই আমাদের মাঝে উপস্থিত আছে, শাহ মখদুমের বিএনপি নেতা মহানগর বিএনপি সদস্য জসিম ভাই আমাদের মাঝে, ১৭ নম্বর ওয়ার্ড বিএনপি পশ্চিমের আহ্বায়ক মেহের আলী ভাই উপস্থিত আছে, আমাদের মাঝে সুব্রত দাদা উপস্থিত আছে, যিনি আপনাদের সংগঠনের একটা বিশাল দায়িত্ব পালন করছে। আমাদের মাঝে ১২ নম্বর ওয়ার্ড সভাপতি রাকিব ভাই আছে, আমাদের মাঝে বিএনপি নেতা শাহিন ভাই আছে। আমি এ পর্যায়ে পাখি আমাদের মাঝে শাহমখদুম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমাদের আজিবর ভাই সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছে, যুবনেতা আব্দুল্লাহ আছে, আমাদের পশ্চিমে পূর্বের সেক্রেটারি আমাদের হারান ভাই এখানে উপস্থিত আছে, অনেক যুবনেতারা উপস্থিত আছে। এ পর্যায়ে আমি এই শারদীয় উৎসব যেন সুন্দরভাবে পালন করতে পারে সেই লক্ষ্যে আমাদের রাজশাহী মহানগর বিএনপির বটগাছ আমি নজরুল হুদা ভাইকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত এদেশের স্বাধীনতা ও মুক্তিযোদ্ধার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমানের এই দেশে, এদেশ আমাদের বিভিন্ন ধর্মের বসবাস করি লোক, তার ভিতরে মুসলমান, সনাতন জাতি, বৌদ্ধ জাতি, তা খ্রিস্টান জাতি, আরও বহু জাতি আছে, যে সাঁওতাল আছে, ধাঙ্গর আছে, বহু জাতি এই দেশে, আমাদের এই দেশে বসবাস করি আমরা সকলে একসঙ্গে। দেশ সকলেরই, ধর্ম নিজে নিজে। এটা হলো সব থেকে বড় জিনিস হলো আমাদের রাষ্ট্র সকলেই, ধর্ম যার যার।
আমরা এদেশে এই শরৎকালের এই ধর্ম, এই শরৎকালের যে দুর্গার উৎসবটা তৈরি হয়েছিলেন তাহেরপুর থেকে, তাহেরপুর থেকে এই তৈরি হওয়ার কারণে এই বাংলার পূজা বলা হয় এটাকে। তো আজ থেকে কত সাল হয়েছে আমি এটা আমার জানা নাই। আমি
545 বছর হয়েছে।
545 বছর সাল, 1860 সাল এই উৎসবের জন্য এই সনাতন জাতিরা এই এটাকে রাজা কংসরাজের মাধ্যম দিয়ে এটাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল এই বাংলার মাটিতে মানুষের এদেশে আনন্দ করার জন্য, উৎসবের জন্য।
1860। কংসনারায়ণের মাধ্যমে দুর্গাপূজা ছড়িয়ে পড়েছে।
তার জন্যে এদের ব্যাপারে মুসলমানরা কখনো কোনোদিন বাধা দেয় নাই, কখনো কোনোদিন প্রতিবাদ করেন। এটা একটা ওদেরকে অংশের সাথে তারা সকলেই এদেশে তাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠিত হয়েছিলেন এই আমাদের দুর্গা পূজার উৎসব এই কালই হয়েছিল। এই শরৎকালটাই হলো প্রধান কাল, এই শরৎকালই হলো দুর্গার প্রধান পৃষ্ঠপোষক হয়েছিল। তো আমরা চাই এদেশের আমরা সকল ধর্মের লোক একসঙ্গে বসবাস করব, যার সংস্কৃতি যার সেবাও চলবে, তার সঙ্গে কিছু যার যেখানে মিল আছে আমাদের সঙ্গে সকলেরই মিল আছে, ধর্মের সাথে মিল বলতে খারাপ কাজকে সকলেই বলছে পরিত্যাগ করতে, সব ধর্মে একই কথা বলা আছে, পরিত্যাগ করো খারাপ কাজগুলো, ভালো কাজগুলোকে প্রতিষ্ঠিত করো, সকলেরই মিল আছে। তার ভিতরে কিছু সংস্কৃতি যেগুলো আছে সে সংস্কৃতি একটু ভিন্ন, আমরা নামাজ আদায় করি, ওনারা ঈশ্বরের ওনারা পুজো করে বা ঈশ্বরের সাথে যারা ভগবান আছে সহযোগ তাদের সঙ্গে তারা মিলতে করে। এটা হলো মূল বিষয় হলো সনাতন জাতি। আমরা চাই এদেশে আমরা সকলে মিলেমিশে থাকবো। এখানে কখনো কোনোদিনই আমাদের দেশে এই কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু এখানে কিছু দুষ্কৃত পলিটিক্যালভাবে এখানে কিছু কিছু ঘটনা ঘটে এখানে আমাদের এদেশে ঘটিয়েছে, সেটা হলো পলিটিক্যালের স্বার্থের জন্য। এটা কোনো আমাদের সাধারণ মানুষ মৌলবি মৌলানা বা ঠাকুরের দ্বারা তো কোনো এদেশে ক্ষতি হয়নি, মৌলবি মৌলানার জন্য মৌলবি মৌলানারা কোনো ক্ষতি করেনি, ভালো মানুষরা কোনো করে। এই খারাপ মানুষরা কিছু অপকীর্তি অপশক্তি এরকম বলা হয়, অসুরকে বলা হয় অপশক্তি। এই অপশক্তি অসুরের মধ্যে এখানে কিছু লোক এদেশে, আমাদের দেশে ইন্ডিয়াতেও আছে, এদেশেও আছে, সবাই মিলে এই অপশক্তিকে খারাপ কাজ করে খারাপ ব্যবহার করে। তো আমরা যে আগামী দিনে আমরা সবাই মিলেমিশে থাকবো। আমরা আমাদের বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা দুর্গাপুজোর যারা এই কমিটি আছে তাদেরকে আমরা সব আমাদের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা এই তোমাদেরকে শুভেচ্ছা জানাই ও তার সঙ্গে এই আনন্দের উৎসবকে আমরা সকলে একসঙ্গে ভাগ করে এদেশকে সুন্দর একটি রাষ্ট্র হিসেবে আমরা দেখতে চাই, আমরা ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে সকলে ভালোভাবে সকলকে আমরা সুস্থ রাখতে, ভালোভাবে সকলকে যেন ভালো রাখে আমরা এটাই চাই আমরা। আল্লাহ।
এখন আমাদের কমিটির তরফ থেকে ভাইয়ের কাছে একটা ছোট্ট আবদার থাকবে, আপনাকে যেন আমরা ভালো কোথাও দেখতে পাই, এটা আমরা আশা করছি। আর আমাদের এই থানার
শ্রী মনোজিৎ সরকার ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা নজরুল হুদা ভাই, আমাদের আরও আছে নাসিম ভাই, আমাদের ওয়ার্ডের নেতা, থানা কমিটির সভাপতি।
সেক্রেটারি, সদস্য সচিব, সেক্রেটারি।
আমি সবার পোস্ট এখন জানা নাই, এমনি আমাদের অনেক লোক আছে। আমি আমার
ভিডিও মোডে। হ্যাঁ। আসন্ন দুর্গা উৎসব 2025 উপলক্ষে পদ্মা মন্দির 22 নম্বর ওয়ার্ডে রাজশাহী মহানগর বিএনপির পক্ষ থেকে ভারপ্রাপ্ত তারেক রহমান, জনাব তারেক রহমান পাঠিয়েছে। এই উদ্দেশ্যে সনাতন ধর্মী ভাই বোনরা কিভাবে পূজা উদযাপন করছে, তাদের কোনো সমস্যা অসমস্যা আছে কিনা, এই বার্তা নিয়ে রাজশাহী মহানগর বিএনপির সাবেক সদ্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নজরুল হুদা ভাই, সাথে আছে শাফিকুল ইসলাম শাফিক ভাই, নিপু ভাই, বোয়ালিয়া থানা পশ্চিমের সভাপতি শামসুল হোসেন মিলু ভাই, গণেশ দা, আমাদের পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি সুব্রত রায় সহ বিএনপির নেতৃবৃন্দ, 22 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মুন্না সহ আমরা এই পদ্মা মন্দিরের কমিটির সেক্রেটারির কাছে কিছু জানতে চাচ্ছি। আপনাদের কোনো সমস্যা না, সব ঠিকঠাক আছে, কি অবস্থা বলুন?
না, আমাদের কোনো সমস্যা নেই, আমরা সব একসাথে মিলে খুব সুন্দরভাবে উদযাপন করছি। আমাদের মহানগর বিএনপি কমিটি থেকে অনেক সহযোগিতা পাচ্ছি আমরা, আমরা এতে অনেক সন্তুষ্ট।
22 নম্বর ওয়ার্ড বিএনপি লোকজন এসে তোমাদের খোঁজ খবর
হ্যাঁ জি, 22 নম্বর ওয়ার্ড কমিটির বিএনপির লোকজন আমাদের এসে খোঁজখবর নিচ্ছে, এতে আমরা খুব সন্তুষ্ট আছি, আমাদের কোনো সমস্যা নেই। অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা।
ছোট অল্প বড়।
শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে জাতীয়তাবাদী দল এবং দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সনাতন ধর্মের ভাই বোনদের খোঁজখবর নিচ্ছি, যাতে তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে তাদের উৎসব পালন করতে পারে এবং কোনো রকম অসুবিধা যাতে না হয়। যদি কোনো রকম অসুবিধা হয়, সাথে সাথে আমাদের ভলেন্টিয়ার আছে, আমাদের 22 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মুন্না ভাই আছে এবং কমিটি আছে এবং পূজা উদযাপন কমিটি আছে এবং এরা সার্বিকভাবে সহযোগিতা করছে এবং আমাদের হট নাম্বার কিছু দেওয়া আছে আমাদের পার্টি অফিস, সার্বক্ষণিক আমরা পার্টি অফিসে থাকি। কোনো রকম সমস্যা হলে আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে সার্বিকভাবে তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। এই পর্যায়ে কিছু বলার জন্য আমাদের রাজশাহী মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদ্য সাবেক নজরুল হুদা ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষ থেকে রাজশাহী মহানগরী ও 7টি থানায় 37টা ওয়ার্ডের বিভিন্ন জায়গায় এই দুর্গাপুজো বড় উৎসব হিসাবে শারদীয় দুর্গাপুজো যে হচ্ছে, তার সঙ্গে আমরা সহযোগিতায় আমাদের চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এই ওনাদের সাথে সকল কার্যক্রমের সাথে শেয়ার করার জন্য বা আমাদের বার্তা খালেদা জিয়ার পক্ষ থেকে ও তারেক রহমানের পক্ষ থেকে আমরা ওনাদের আনন্দ ভাগ করার জন্য তাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানানো হয়েছে। তার সঙ্গে সহযোগিতার জন্য যত রকম সহযোগিতা লাগবে তার জন্য আমরা পাশে দাঁড়িয়েছি। তার সাথে আমরা চাবো যে এদেশ হলো একটি বাংলাদেশ, বা দেশ সবারই, ধর্ম যার যার, নিজে নিজে ধর্ম করবে। তার সঙ্গে সকল ধর্মের প্রাণের মানুষ যারা আছে দেশে, মুসলমান আছে, একটি দুর্গাপুজো যে অসুরকে হত্যা করছে, অসুর অর্থাৎ হলো শয়তানের প্রতীক, শয়তানকে হত্যা করে এই দেশে একটা সুন্দর একটা আমাদের কালচার, সংস্কৃতি ও সুন্দর একটা মানুষের মাঝে সুন্দর একটা পরিবেশ গড়ে উঠুক। আমরা এখন সকলেই একসাথে বসবাস করব। বাংলাদেশ জাতীয়তাবাদী এই দেশে যখন আবার পুনরায় যদি আমরা কখনো এই দেশে যারা আছে সকলে যদি ভোট দেয়, তাহলে ভোটের মাধ্যমে যদি আমরা দেশে আসতে পারি ধানের শীষ, তাহলে আমরা সকল এই সনাতন ধর্মাবলম্বীদের সাথে একটি সিস্টেম, যেখানে আমাদের মুসলমান ভাইরা যারা সহযোগিতা করছেন, তার সঙ্গে মুন্না ভাই যে সহযোগিতা করছেন, তার সঙ্গে আমাদের পুজো কমিটির সেক্রেটারি আছেন, সেক্রেটারি না? সেক্রেটারি নাম কি? হীরা ঘোষ। সঞ্জিত রায়, হীরা ঘোষ আছে। ওনারা আমাদের মুসলমান ভাইদের সঙ্গে, মুসলমান জাতিদের সঙ্গে একসঙ্গে মিলে ওরা সহযোগিতা একসঙ্গে আগে থেকেই আছে, আগে থেকেই বসবাস করে, তার সঙ্গে আরও বেশি করে এই ধর্ম উৎসবের জন্য সহযোগিতা সবাই করছে। এই বলেই আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই যে আমরা আগামী দিনে একসঙ্গে আরও ভালো।
মাঝখানে কেটে ভোট করা যাবে, মাঝখানে কেটে ভোটের সময় কেটে দেবে, কিন্তু মাঝখানে কেটে দেবে।
শারদীয় দূর্গা উৎসব কসমস মণ্ডপ পরিদর্শন করছেন আমাদের রাজশাহী মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নজরুল হুদা।
আর তার সঙ্গে আমাদেরকে এখানকার বাংলাদেশ জাতীয়তাবাদী
প্লে, প্লে না।
আসন্ন শারদীয় দুর্গা উৎসব 2025 উপলক্ষে চন্দ্রিমা থানাধীন পদ্মা আবাসিকে পূজা মণ্ডপ পরিদর্শন করতে আসে রাজশাহী মহানগর বিএনপির সদ্য সাবেক সিনিয়র সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নজরুল হুদা ভাই। ওনার সাথে উপবিষ্ট আছে এই চন্দ্রিমা থানার সদস্য সচিব জনি ভাই সহ এই বিএনপি কমিটি থেকে যারা শৃঙ্খলা কমিটি কার্ড যারা এই মণ্ডপ দেখাশোনা করছে তারা তার পাশে আছে। নাম বলা লাগবে না, আপনি খালি একবার শুভেচ্ছা দিয়ে দেন।
এই কমিটিতে যারা এখানে যারা এই দুর্গাপুজো উৎসবে যারা সহযোগিতা করছেন আমাদের মুসলিম ভাইরা, তাদের যারা কমিটি আছে জাতীয়তাবাদী বিএনপি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে সকলকে ধন্যবাদ দেয়। আর সহযোগিতার জন্য যারা করছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাই।
বার্ষিক পুজো উদযাপন পরিষদ এই সপ্তমবারের মতো পূজা উদযাপন করেছে। আপনারা অবগত আছেন আমাদের রাজশাহী যে আপনারা যে সহযোগিতা করছেন এর জন্য আমরা খুবই আবেগ আপ্লুত, এবং আপনারা এই যে সহযোগিতার হাত এবছর বাড়িয়ে দিয়েছেন, ভবিষ্যতেও আমাদের প্রয়োজনে আমাদের দুঃখে দুর্দশায় তারা পাশে থাকবেন, সেরকম আপনার একটা আশাবাদ ব্যক্ত।
দল পক্ষ থেকে আমরা এখানে পরিদর্শনে এসেছি। সনাতন ধর্ম ওনাদের ভালো মন্দ জানা ও বোঝা ও তাদের সুখ দুঃখকে শেয়ার করিলা ও আনন্দকে শেয়ার করিলা।
গান, কবিতা আমরা অনেক শুনলাম, এবার আমরা একটু নৃত্য দেখব। আমি নৃত্য পরিবেশনার জন্য প্রথমে ডাকছি প্রাজক্তা সরকার।
তারই হলো এই দেশ হলো একটা ধর্ম নিরপেক্ষ বা সুন্দর লোক বসবাস করে। এখানেতে এক মুসলমান, সনাতন জাতি, খ্রিস্টান জাতি, ইহুদি জাতি, তার সঙ্গে বৌদ্ধ জাতি, তার সঙ্গে আরও জাতি আছে, সবাই আমরা এক মিলেমিশে দেশে থাকি একসঙ্গে। বর্তমান আমি যেখানে এসেছি সেটা হলো শরতের যে কায়া দুর্গাপুজো 560 খ্রিস্টাব্দে এই পুজোর আবিষ্কার করেছিলেন রাজা পঞ্চনারায়ণ। উনি আবিষ্কার করেছিলেন এই মানুষের আনন্দের জন্য, এই ধর্মকে ওরা প্রতিষ্ঠিত করে রেখেছিলেন। সেটাই এদেশের সনাতন জাতিরা, বাংলাদেশের এদেশের সনাতন বাংলারা এই পুজোকে, উৎসবকে সুন্দরভাবে তারা পালিত করে। তার সঙ্গে আমরা আমাদের যে বাংলাদেশের মুসলমান প্রাণের ভাইজোড়া আছে, তারা চায় এদেশে কখনো কাউরের সঙ্গে সনাতন ধর্ম চায় ও ভালোবাসা, এদেশে আমরা একসঙ্গে বসবাস করতে পারি, একসঙ্গে থাকতে পারি। একই সঙ্গে এদেশে আপনারা সকলভাবে আপনারা সকল প্রোগ্রাম করবেন সফলভাবে, আপনাদের সহযোগিতা আমরা সবসময় আপনাদের পাশে দাঁড়াবো, আছি, আগেও আছি।
আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে 2025 রাজশাহী মহানগরীর অধীনস্থ আলুপট্টি কসমস নামকরা ঐতিহ্যবাহী কসমস প্যান্ডেলে আমাদের রাজশাহী মহানগর 44 বছর পূর্তি সেই অনেক পুরাতন কসমস আমাদের রাজশাহী মহানগর বিএনপির সাবেক সদ্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতা জনাব নজরুল হুদা ভাই সহ শাফিক ভাই, নিপু ভাই, মিলু ভাই, সুব্রত দা সহ রাজশাহী মহানগর বিএনপির পক্ষ থেকে বার্তা নিয়ে আসে জনাব তারেক রহমানের বার্তা নিয়ে আসলে সনাতনধর্মী ভাই বোনেরা কী অবস্থানে আছে এবং ঠিকমতো পূজা উদযাপন করতে পারছে কিনা এটা জানার জন্য আমি এই কমিটির সভাপতিকে একটু অনুরোধ জানাচ্ছি, সরেশ চন্দ্র পাল।
ধন্যবাদ। আজকে মহাসপ্তমী, ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মহাসপ্তমী অনুষ্ঠিত হচ্ছে। বরাবরের ন্যায় সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে যে এই সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব এটা অনুষ্ঠিত হচ্ছে। আর আজকে যে আমাদের মাঝে নজরুল ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং অন্যান্য অঙ্গ সংগঠনের যারা আছেন, সারা বাংলাদেশ ব্যাপী সহযোগী অঙ্গ সংগঠনের যারা আছেন আর কি,
এখানে এখানে কমিটি যারা আছে, কে আছে
মুন্নারা
নাম বলো।
একটু গেটটা একটু ছেড়ে দিও। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওই কি একবারে বলেছি। তা আপনারা যে আমাদের প্রতি যে একটা অত্যন্ত যে যত্নশীল, সারা বাংলাদেশে যে শান্তিপূর্ণভাবে হচ্ছে, এটা বরাবরের মতোই আপনারা যে আমাদের লক্ষ্য রাখেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেটা শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পারি, এটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এটা
বিএনপির তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই তারা এসে আমাদের খোঁজ খবর নিচ্ছে।
না, আপনাদের এই উপস্থিতি এবং আমাদের প্রতি যে লক্ষ্য, আপনাদের সহযোগিতা, এটার জন্য আমরা চিরকৃতজ্ঞ। আমরা আশা করি আগামীতেও যাতে আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। নজরুল হুদা ভাই একটু যদি একটু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা পক্ষ থেকে এখানেতে এই আলুপট্টি
কসমস।
কসমস ক্লাবের 44তম দুর্গা পুজো হচ্ছে আপনার শারদীয় দুর্গা পুজো। এই পুজোটা 560 খ্রিস্টাব্দে এই পুজোর কি হয়েছিলেন, তৈরি করেছিলেন রাজা কংসনারায়ণ তৈরি করেছিলেন, তারই আমরা এখানে উপস্থিত হয়েছি।
হ্যালো,
এটা একটা বিরাট সনাতন জাতির একটা উৎসব পুজো বলা হয় এটাকে, উৎসব করে।
আমি আছি আলুপট্টি, আলুপট্টি কসমসিয়া।
এই উৎসবের সাথে আমরা এখানে বাংলাদেশে বহু জাতি ধর্মের যারা আমরা আছি সকলেই আমরা একই সাথে এই সহযোগিতা ও সম্পর্ক বজায় রেখে আমরা ইয়ে করি, এই ধর্ম উৎসব পালিত করি আমরা, বা সহযোগিতা করি।
হ্যাঁ, চলছে তো, চলছে চলছে, পরে কথা বলছি।
এখানেতে মুসলিম জাতি আছে, এখানেতে হিন্দু সনাতন জাতি আছেন, এখানেতে বৌদ্ধ খ্রিস্টান জাতি আছেন, বহু জাতি আমরা এখানে বাংলাদেশে বসবাস করি। সবাইকে আমরা সহযোগিতার চেষ্টা করি, সবার সাথে একসঙ্গে আমরা সকলে মিলে বসবাস করার চেষ্টা করি। আমরা এই বাংলাদেশের বাঙালিরা আমরা আমাদের বড় উৎসব এই পুজো দুর্গা পুজোতে সকলকে আমি এই পুজোর আনন্দ শেয়ার করা ও ভক্তি আমরা সবাইকে ইয়ে জানাই, আহ্বান জানাই।
রাজশাহী ব্যতিক্রম হিন্দু মুসলমান আমরা সব এক রাজশাহী শুধু এটা বলে।
তার সঙ্গে আমি আমার খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের চেয়ারপারসন ও তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে সকলকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। তার সঙ্গে জানিয়েছেন যে আপনাদেরকে খবর নেওয়ার জন্য ওনার পক্ষ থেকে আমাদের বার্তা ও আপনাদেরকে বার্তা দিয়ে আপনাদের কাছে সম্পূর্ণ যদি সহযোগিতার হাত বা আরও কিছু যদি প্রয়োজন হয়, আপনাদেরকে যেভাবে আপনাদেরকে সহযোগিতা করা যাবে সেই সহযোগিতার জন্য আমরা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সাথে এখানে উপস্থিত হয়েছি। এই উপস্থিতির সাথে আমার সঙ্গে এখানে আমরা রাজশাহীতে মহানগরী একটা কমিটি বানিয়েছি এই দুর্গাপুজোর মানে ইয়ের জন্য, আপনার হলো আইন শৃঙ্খলা বা আপনার এটাকে বলা হয় শৃঙ্খলা কমিটি। এই শৃঙ্খলা কমিটির জন্য যারা আমরা সকলে একসঙ্গে থাকতে পারি এই জন্য করা হয়েছে। তার সঙ্গে আপনাদের থানা কমিটি আছে, তার সঙ্গে আছে ওয়ার্ড কমিটি আছে, এখানে মহল্লা কমিটি, পুজো কমিটিতে আছে আমাদের ওয়ার্ডে মুন্না। আমরা সবার সাথে একভাবে একই সাথে এই উৎসবটাকে, দুর্গাপুজো উৎসবকে শেয়ার করছি বা আমরা একসঙ্গে আনন্দ করছি। ওনারা যদি কোনো প্রয়োজন মনে করলে নাম
তারপরে আসার একজন, হ্যাঁ,
আচ্ছা, আর কই আছে?
এই সার্বিক সহযোগিতায় 22 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মির্জা মুন্না অক্লান্ত পরিশ্রম করে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে সনাতন ধর্মী ভাই বোনদের।
আরও আছে
সবাইকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।